আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে ধন্যবাদ আমার চ্যানেল দেখার জন্য। এই ভিডিওটি গতকাল নির্বাচনের দিন আমি ভিডিও পোস্ট করতে পারিনি, কিন্তু ভিডিও করা হয়েছিল, কারণ ওই সময় ঝামেলা ছিল, রাস্তাঘাটে চলাফেরা করা যায় না ঠিক মতন, নানা রকম সমস্যার কারণে আমার দেরি হয়ে গেছিলো বাড়িতে আসা, এজন্য ভিডিও আমি পোস্ট করতে পারিনি। তো এটা হচ্ছে বকনা বাছুর, এটা আমাদের ব্র্যাকের সিমেন 256 নম্বর সিমেনের বকনা বাছুর। এটাকে একবার কৃত্রিম প্রজনন করানো হয়েছিল, কিন্তু বীজ রাখে নাই। এবার দ্বিতীয়বার একে আবার 238 নম্বর সিমেন্ট দিয়ে কৃত্রিম প্রজনন করলাম। সবাই দোয়া করবেন যাতে কনসেপ্ট করে, কনসেপ্ট করলে ভালো মানের একটা গাভী পাবে খামারি। আর আপনাদের বলবো, আপনারা ব্র্যাকের সিমেন্ট ব্যবহার করেন এবং আপনার খামারকে উন্নত করেন। আর যারা আমার চ্যানেলটি নতুন দেখতেছেন তাদেরকে বলবো, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন এবং লাইক করেন এবং বেশি বেশি শেয়ার করেন। এবং আপনার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর।